প্রচণ্ড গরম সময়, যেহেতু গ্রীষ্মকাল, প্রচুর পরিমাণ গরম পড়ে। আর এই গরমে আপনার মুরগিকে সুস্থ রাখতে গেলে কখন কি খাবার দিতে হবে তার উপর নির্ভর করে আপনার মুরগির সুস্থ থাকা। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমি ভালো আছি এবং আপনাদের সুস্থতা কামনা করছি। আপনারা যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আপনাদের সকলের প্রতি আমার আন্তরিক ভালোবাসা ও অভিনন্দন। আশা করি সুস্থ ও নিরাপদ আছেন। সর্বপ্রথম কৃতজ্ঞতা জ্ঞাপন করি যিনি আমাদের সৃষ্টি করেছেন এবং ভালো রেখেছেন, আলহামদুলিল্লাহ। আবারও হাজির হয়েছি আপনাদের মাঝে নতুন একটি ব্লগ ভিডিও নিয়ে। আশা করি ভালো লাগবে, না টেনে পুরো ভিডিওটি দেখবেন, আশা করি উপকৃত হবেন। আমার ভিডিওটির মাধ্যমে আপনারা যদি সামান্যতম উপকৃত হন বা আপনাদের কাছে সামান্যতম ভালো লেগে থাকে, তাহলে অবশ্য অবশ্যই একটি লাইক করবেন। আপনাদের এক একটি লাইকে আমাদের অনেক বেশি মোটিভেশন বাড়ে, এতে করে আমরা নতুন নতুন ভিডিও তৈরি করার জন্য আরও বেশি অনুপ্রাণিত হই। এবং আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন, অবশ্য অবশ্য আমার চ্যানেলটি ভিজিট করে আসবেন এবং সাবস্ক্রাইব করে আসবেন। আমি আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব আমার মুরগিকে এই পড়ন্ত দুপুরবেলা প্রচণ্ড গরমে কি খাবার দিই এবং আমার মুরগিগুলোকে আমি কিভাবে সুস্থ সবল রাখি, সেটি আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব। আশা করলে ভালো লাগবে, না টেনে পুরো ভিডিও দেখবেন, কোনোভাবেই স্কিপ করবেন না। দেখতে পেয়েছেন এখন হচ্ছে দুপুরবেলা, দুপুর প্রায় 1:30 বাজে। এখন আমি আমার মুরগিকে খাবার দেব, সেজন্য আমি নিয়ে নিয়েছি গরম ভাত, সঙ্গে লেবুর রস এবং সামান্য পরিমাণ লবণ এবং রান্না করা ডাল, যা আমরা বাসায় খাবার জন্য রান্না করেছি সে ডাল থেকে একটু পরিমাণ ডাল নিয়ে নিয়েছি এবং ভালো করে মেখে ঝেঁকে মুরগির জন্য খাবারটা প্রস্তুত করতেছি। যেহেতু শুকনো ভাত মুরগির হয়তো খেতে কমফোর্ট ফিল করবে না, ভালো লাগবে না, টেস্ট আসবে না, সেজন্য একটু ডাল নিয়ে ভালো করে মেখে ঝেঁকে মুরগিকে খেতে দেবো। এতে করে টেস্ট আসবে এবং খাবারটা ওরা ভালোভাবে খেয়ে নেবে। এছাড়া লেবুর রস অবশ্য অবশ্যই দিতে হবে, কোনোভাবে স্কিপ করা যাবে না। লেবুর রসে আছে ভিটামিন সি, যা রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় এবং মুরগিকে সুস্থ রাখে। যে পরিমাণ গরম পড়তেছে, এই পরিমাণ গরমে অবশ্য অবশ্যই মুরগিকে লেবুর রস দিবেন এবং কোনোভাবে লেবুর রসটা স্কিপ করবেন না। আপনারা যারা বা মুরগিকে ভাত দেন না বা ভাত খায় না আপনাদের মুরগি, তাদের উদ্দেশ্যে বলবো, আপনারা চাইলে খাবার পানির সঙ্গে মুরগিকে লেবুর রস মিক্স করে সামান্য লবণ দিয়ে দিতে পারেন। আর খাবারের সঙ্গে লবণ দেওয়ার আরেকটি বিশেষ কারণ হচ্ছে, মুরগি আমরা দেখি প্রায় জায়গায় বা অন্যান্য খামারও আমরা দেখতে পাই, অথবা আমরা যারা 2, 4, 10টি মুরগি লালন পালন করি তাদের বাসায়ও মুরগি একে অপরের সঙ্গে ঠোকাঠুকি করে। আর এই ঠোকাঠুকি করার কারণে মুরগি ভালোভাবে আহত হয়ে পড়ে এবং দেখা যায় দুটি মুরগি ভালোভাবে আহত হয়ে অসুস্থ হয়ে পড়ে। এই কারণে মুরগিকে খাবারের সঙ্গে একটু লবণ দিয়ে দিবেন, এতে করে মুরগির ঠোকাঠুকিটা অনেকাংশে কমে যায়।
দেখেন মাশাআল্লাহ আমার মুরগিগুলো খেতে চলে আসছে। আমি ওদেরকে ডাক দিতে দেরি, ওরা আসতে দেরি হয় না, ওরা বুঝতে পারে আমি ওদেরকে ডাকছি ওরা খাবার খাওয়ার জন্য। ওরা তড়িঘড়ি করে তাড়াতাড়ি চলে আসে খাবার খেতে। মাশাআল্লাহ, সবাই মাশাআল্লাহ বলতে ভুলবেন না। আমি অনেক যত্নে ওদেরকে লালন পালন করি। আলহামদুলিল্লাহ আমার মুরগিগুলো খুব সুস্থ সবল এবং ভালোভাবে আমি ওদেরকে লালন পালন করি। মুরগি লালন পালন করার আগে মুরগির সম্পর্কে কিছুটা অভিজ্ঞতা অবলম্বন করতে হয়। শুধু মুরগি লালন পালন করলে হবে না, মুরগির সম্পর্কে জানতে হয়। মুরগিকে কখন কি খাবার দিব, মুরগি কখন কি রোগে আক্রান্ত হলে কি মেডিসিন দিব, বা মুরগির রোগটা সঠিক রোগটা নির্ণয় করা, রোগটা চিনতে পারা। আমরা অনেকে মুরগি কখন কি রোগ হয়েছে সেটা চিনতে পারে না এবং বুঝতে পারে না, আমাদের বুঝতে দেরি হয়ে যায়। এর কারণে দেখা যাচ্ছে যে অনায়াসে আমাদের মুরগিটা মারা যায়। এই কারণে অবশ্য অবশ্য মুরগির প্রতি অভিজ্ঞতা নিয়ে মুরগি লালন পালন করবেন, এতে করে ভালোভাবে প্রপারভাবে মুরগি লালন পালন করতে পারবেন। আর মুরগি সম্পর্কে না জেনে না শুনে কোনো অভিজ্ঞতা ছাড়াই যদি আপনি মুরগি লালন পালন করেন, এতে করে হয়তো আপনার লাভ হবে না, অনেক বেশি লসের মুখে পড়তে হবে। যেহেতু আমরা খুব শখ করে মুরগি লালন পালন করি, লাভ লস সেটা বড় কথা নয়, সবচেয়ে বড় কথা হচ্ছে মায়া। আমরা অনেক যত্নে মায়া করে মুরগিগুলো লালন পালন করি। ওরা আমাদের সন্তানের মতো হয়ে যায় কেমন জানি। ওরা একটু অসুস্থ হলে মনটা ভীষণ খারাপ হয়ে যায়। ওদেরকে কিভাবে সুস্থ করব, কেন অসুস্থ হয়েছে, ভীষণ মন খারাপ হয়ে যায়। জানি না হয়তো কার অভিজ্ঞতা কেমন, আমার দিক থেকে আমি বলতেছি, আমার একটি মুরগি অসুস্থ হয়ে পড়লে আমার কাছে ভীষণ খারাপ লাগে, আমার মনটা অনেক বেশি খারাপ হয়ে যায়। আমার কাছে মনে হয় ওরা আমার সন্তানের মতো, ওদেরকে আমি অনেক বেশি যত্নে আদরে লালন পালন করি। আশা করি আপনারা বুঝতে পেরেছেন মুরগিকে কখন কি খাবার দিতে হবে। আমি নিয়ম করে আমার মুরগিগুলোকে 3 বেলা খাবার দিই। আমার মুরগি যেহেতু ছাড়ন্ত অবস্থায় লালন পালন করি, সেজন্য ওদেরকে আমি 3 বেলা খাবার দিই। প্রথমত সকালবেলা আমি ওদেরকে ফিড দিয়ে ভুসি মিক্স করে মেখে ওদেরকে খেতে দিই এবং দুপুরবেলা আমি ওদেরকে ভাত খেতে দিই। তা আপনারা দেখতে পেয়েছেন কীভাবে আমি ভাত মেখে ঝুঁকে তাদেরকে খাওয়াই। যখন যে তরকারি রান্না করি ওই তরকারি ঝোল বা তরকারি নিয়ে ওদেরকে মেখে ঝেঁকে দিই এবং বিকালবেলা যখন ওরা বাসায় ঢুকবে তখন আমি ওদেরকে দিই ভাতের মাড় দিয়ে ভুসি দিয়ে ভালো করে মেখে ওদের খেতে দিই। আলহামদুলিল্লাহ ওরা খুব ভালোভাবে খেয়ে নেয়। এবং আপনারা একটা কথা সবসময় মনে রাখবেন যে মুরগিকে সব সময়।